কিছুদিন আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম মাটি দিয়ে আমি থালা আর বাটি বানিয়েছি না, হ্যাঁ এটাই তার মধ্যে আরেকটি থালা।
জানি না কেন যে শুধুই তোর কথা ভাবতে ভালো লাগে।
এবার এটাকে একটু সাজানো যাক।
দু চোখে এত যে স্বপ্ন লুকোচুরি করিনি কেন আগে?
পিয়ারে জিয়ারে আর মানে না, হিয়াটারে কি বলে বুঝাই, যে দেশে সে না জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যাই। যে দেশে শাসন বারণ সোনার খাসা নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যাই। পিয়ারে জিয়ারে কথা শোনে না, হিয়াটারে কি বলে বুঝাই।
তো কাজটি কেমন হয়েছে তোমরা অবশ্যই।